বিশ্বনাথ উপজেলায় আমতৈল জমশেরপুরে শুরু হয়েছে ফুটবল টুর্নামেন্ট। উদ্বোধনী খেলায় মুখোমুখি হয়েছিল বৃহত্তর বয়েজ ক্লাব লামাকাজি এবং স্বাগতিক নীরব বাই বাই স্পোর্টিং ক্লাব। খেলায় এক শূন্য গোলে জয় পায় স্বাগতিক দল। একমাত্র গোলটি করেন সাদিক মোল্লা। নীরব বাই বাই স্পোর্টিং ক্লাবের ব্যবস্থাপনায় এটি এগারোতম ফুটবল টুর্নামেন্ট। এবারে মোট বত্রিশটি দল অংশ নিবে। চ্যাম্পিয়নরা পাবে একটি মোটরসাইকেল এবং রানার আপ দল পাবে একটি ফ্রিজার। রিপোর্ট জিয়াউল হক জিয়া।